মুজিব কোনো স্বাধীনতার ডাক দেয় নাই, চায়ও নাই। এই জিয়াউর রহমানের ঘোষণার পরেই লোকে জানতে পারলো, একটা ডাইরেকশন পাইছে যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। তখনই আপামর জনতা, ছাত্র, শিক্ষক, যারা পুলিশ, বিডিআর এর যারা যারা ছিল এখনো মানে পলিটিক্যাল কোনো ডাইরেকশন পায়নি, তারা একটা ডাইরেকশন পাইলো, তারা যুদ্ধ শুরু করলো এবং একে একে সবাই জয়েন করা শুরু করলো। তারপরে তারপরে মুক্তি মুক্তি যুদ্ধের কাহিনী আমরা সবাই জানি কিভাবে কিভাবে হলো। পূর্ব পাকিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করা, এটা কিন্তু ইন্ডিয়ার পরিকল্পনা নাইনটিন ফর্টি সেভেন থেকে। তারা ফর্টি সেভেন থেকেই এটা পরিকল্পনা করে আসতেছে যে পূর্ব পাকিস্তান থেকে আলাদা করতে হবে, কারণ দুই পাশে দুই পাকিস্তান, মাঝখানে ইন্ডিয়া একটা কোণঠাসা হয়ে আছে, এবং এই জন্যই তারা ইন্ধন যোগাইতেছিল গত মানে তেইশ বছর থেকে কিভাবে পূর্ব পাকিস্তান আলাদা করা যায়। অতএব সেভেন্টি ওয়ানে সেই সুযোগটা এসেছে, তারা এই জন্য সর্বান্তকরণে আমাদেরকে সাহায্য করেছে। না, অনেকে বলে যে মুক্তিযুদ্ধটা মানে বাংলাদেশটা ইন্ডিয়া নাকি আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, সাহায্য করেছে, হাতিয়ার দিয়েছে, আমাদেরকে রসদ দিয়েছে, স্যাংচুরি দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু ইন্ডিয়া আমাদেরকে স্বাধীন করে দেয় নাই, আমাদের মুক্তিবাহিনী, আমাদের লোকজনই বাংলাদেশকে স্বাধীন করেছে।
স্যার স্যার একটা আরেকটা স্যার কঠিন প্রশ্ন করি স্যার?
বলো।
অ্যা মুক্তিযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত মানে কোনদিন মনে হয়েছে স্যার যে মুক্তিযুদ্ধে অংশ নেওয়াটা ভুল ছিল?
আমি জীবনে দুইটা কাজ ভালো করেছি, আর কোনো ভালো কাজ করিনি। অন্তত ছোটখাটো কিছু করতে আমি অন্তত দুইটা কাজ জীবনে ভালো করেছি, তার জন্য আমার কোনো রিগ্রেট নাই এবং আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, তিনি আমাকে সেই সুযোগটা দিয়েছেন। একটা হলো সেভেন্টি ওয়ানে আমি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি, আমার যে যৎসামান্য অবদান আমি রাখতে পেরেছি, যা কিছু আমার সাধ্য ছিল আমি করেছি। দ্বিতীয়, পনেরোই আগস্টে দেশকে উদ্ধারকারী যে সূর্য সন্তানরা ওই ঘটনাটা ঘটেছে তাতে আমি সংস্পৃত হতে পেরেছি। এই জন্য আমি দুইটা কাজের জন্য নিজেকে আমি গর্বিত মনে করি। অতএব মুক্তিযুদ্ধ কালে আমার জগলুল হোসেনের কথা আমি বারবার বলি, শ্রদ্ধেয় মানুষ, উনি একটা জিনিস বারবার বলে, মুক্তিযুদ্ধের সময় তিনটা ফোর্স কাজ করেছে। একটা হলো পাকিস্তান, তার পক্ষে ছিল আমেরিকা একটা ফোর্স, যেটা বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ চলতেছিল এটাকে দাবানো এবং পুরোটা আবার পাকিস্তানে পরিবর্তন করা। দ্বিতীয় হলো ভারত, ভারত তো চাচ্ছিল বাংলাদেশকে আলাদা করা পাকিস্তান থেকে, সর্বান্ত করা তারা চেষ্টা করছিল। তৃতীয় ফোর্সটা হলো আমাদের মুক্তিবাহিনী বাঙালি, যাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে দেশকে স্বাধীন করা।
পশ্চিম পাকিস্তানে তেইশ বছর পশ্চিম পাকিস্তানের থেকে তারা যে ভুক্তভোগী ভুগেছে সেটা থেকে নিজেকে মুক্ত করা, এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। এবং তারা সেই লক্ষ্য, এবং তাদের শহীদের সংখ্যা তিন লক্ষ হোক বা তিন মিলিয়ন হোক সেটা প্রশ্ন নয়, কিন্তু শহীদ হয়েছে, একটা হত্যাযজ্ঞ হয়েছে, আমাদের মা বোনদের উপর অত্যাচার হয়েছে, সে একজন হোক দুজন হোক আমি জানি না, আমি আমার কার সাথে কারোর সাথে পরিচয় হয় নাই, দেখি নাই, কিন্তু এটা হয়েছে, ইতিহাস পড়ে বই পড়ে সবাই জানে এটা ঘটেছে, অল্প হোক বেশ হোক এরকম একটা মানে ঘটনা ঘটেছে। অতএব সেক্ষেত্রে এই একটা মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোনো অবদান নাই বা ইন্ডিয়া স্বাধীন করে দিয়েছে, এটা আমার মনে হয় আমাদের যে শহীদদের প্রতি একটা অবমাননা, আমাদের দেশ যে লাঞ্ছিত মহিলাদের, দেশ যে তার সঙ্গে তাদের জন্য একটা মানে ইনসাল্ট, এটা আমি মনে করি যে এসব করা। হাসিনার আমলে প্রতি বছর যখন সিক্সটিন ডিসেম্বর বিজয় দিবস হতো, ভারত থেকে লোকজন এনে ওদেরকে অতিথি বানায় বুঝায় দেওয়া হয় যে তোমরা আমাদেরকে স্বাধীন করে দিয়েছো, তোমাদের প্রতি আমাদের এই কৃতজ্ঞতা। এটা কত বড় একটা আমাদের জন্য কত বড় একটা অপমান, সেটা আমি মনে করি আর কি, কত বড় একটা অপমানজনক।
হুম, হুম।
এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমি নিজেকে গর্বিত মনে করি। তো সেখানে আহ দেশের প্রতি আমাদের ভালোবাসা সেটা বোঝা যায়, এবং সেই ভালোবাসার জন্যই পনেরোই আগস্ট ঘটনাটা ঘটেছে। কারণ দেশের জন্য আমরা যুদ্ধ করেছি, দেশ অধপতন যেতে যাচ্ছে, সেই অধপতন থেকে রক্ষা অধপতন থেকে রক্ষা করার জন্যই আমরা পনেরোই আগস্টে জড়িত করছি করছি। এবং তখনকার সময় সূর্য সন্তান হিসাবে খেতাব দেওয়া হয়েছে, দেশকে উদ্ধারকারী রক্ষাকারী করা হয়েছে।
খেতাব। হুম।
অতএব সেই প্রেক্ষিতে দেশে আমরা নিশ্চয়ই যেতে চাই। ডালিম বা অন্যান্য যারা এখনো বিদেশে, কিছু কিছু লোক হাসিনা ঝুলাই দিছে, তারা চলে গেছে দুঃখজনক ভাবে। সত্য, তাদের প্রতি সবার প্রতি আমার মানে শ্রদ্ধা, সশ্রদ্ধ সালাম। তারা নাই আজকে আমাদের মধ্যে, কিন্তু যেই কজন আছে তাদের এখনো দেশকে দেওয়ার আমার মনে হয় অনেক কিছু আছে। তারা সবাই যে দেশে যেতে চায়, কিন্তু।